রাতে অনেক বৃষ্টি হয়েছে, ছাদে এসে দেখি অন্ধকার অবস্থা। যত আমের ফুল ছিল সব ছাদে পড়ে বিছিয়ে আছে একদম, আর পানি তো জমা হয়ে আছে। সেগুলো সকাল সকাল আমি সাফা করা শুরু করে দিলাম, না হলে আবার বেশি রোদ উঠলে করা যাবে না। আর ছাদে পানি জমা তো খুব খারাপ কথা, ছাদ ড্যাম হয়ে যায়। তো বৃষ্টি এসেছে, একদিকে রাগ উঠছে পানিগুলো টানতে, এদিকে ভালোও লাগছে যে ধুলা কমে গেছে। ধুলার মানে অত্যাচারে একদম অতিষ্ঠই ছিলাম এই কয়দিন। তো যাই হোক, ফাইনালি ধুলা চলে গেছে। এই যে আমের ফুলগুলো কত সুন্দর ছিল, কিন্তু আজকের ঝড় বাতাসে সব আমের ফুলগুলো পড়ে গেছে, খালি আমগুলো রয়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি আল্লাহর মতো বেশ ভালো আছি। ফিরে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এতক্ষণ এই যে পানি টানলাম, এই যে ওইখানে পানি জমা হয়েছিল, এখানে আমার ছাদের উপরে সাইড জায়গায় পানি মানে জমা হয়, যে করিডোরের যে লাইনটা এখানে খালি পানি জমা হয় না, আর চতুর্দিকে পানি জমা হয়। এতদিন তো ধুলা বালিতে অন্ধকার ছিল, তো যখন বৃষ্টি আসছে তো ওয়েদারও খুবই সুন্দর, আর এই যে ধুলাবালি নাই, গাড়ি মটর যত চলতেছে আর ঘরে ধুলা আসে না, এটার জন্য সেই রকম খুশি আমি। তো আসলাম ওই যে পানি টানিগুলো ওই যে টানার পরে এখন একটু ঝাড়ু দিব, ঝাড়ুটা দিলে ছাদটা একদম চকচকা হয়ে যাবে।
তো সব ইউটিউবে যেহেতু এসেছি ভিডিও তো করতেই হবে, ভিডিও করি, কিন্তু খুব মানে অলসতা কাজ করে। রোজা আসছে থেকে আর কিছু ভিডিও করার ইচ্ছাই হয় না, মনে হয় থাক এখন থাক পরে করব। কিন্তু রোজার দিনে দেখা যায় ওই সন্ধ্যাবেলায় যেতটুকু দেখানো যায় রান্না বাড়া, তাছাড়া তো সারাদিন অত অত কাজ থাকে না। তো যাই হোক, এই যে আমার ছাদটা পুরাপুরি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একদম চকচক করতেছে নতুনের মতো। তারপরে ভাবলাম সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নেই, সিঁড়িটার মধ্যেও কয়েকটা কাঁঠালের পাতা পড়ে আছে, তো এগুলো সকাল সকাল করে নিলে পরে সুবিধা হয়, আর সারাদিন কাজ থাকে না। তো সারাদিন তো সেরকম কাজ থাকেও না, তবুও টুকিটাকি মেয়ে মানুষের কাজের কি আর অভাব থাকেই। তো এই যে ঝাড়ু দিলে সব সুন্দর দেখা যাবে, মানে এ কয়দিন পাতা পড়েছিল কিন্তু তবুও আমি ঝাড়ু দিই নেই এই ধুলার জন্যে। তো এদিকে ঝাড়ু দিতে দিতে দেখি আমার মুরগি চিল্লাইতেছে, মানে এই যে চিল এসেছে, মুরগির বাচ্চা উঠেছে নতুন করে দশটা, তো চিল এসে মানে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো গিয়ে দেখলাম যে না, বাচ্চা সব পালিয়েছে, একটাও নিতে পারে নাই।
তো এইটুকুনি মানে ঝাড়ু দিয়ে এত পরিমাণে কোমর ব্যথা হয়ে গেছে, তার মানে উঠান ঝাড়ু দেওয়ার তো অভ্যাস নাই, অনেক দিন আগে অভ্যাস মানে ছেড়ে গেছে। আগে ছিল, বিয়ের পরে শ্বশুরবাড়িতে ইয়া বড় উঠান ছিল, সেটা ঝাড়ু দিয়েছি বড় একটা ঝাড়ু দিয়ে। প্রথম দিন আমার বিয়ের পরের দিন যে আমি উঠান ঝাড়ু দিয়েছি, আমার হাতে দুইটা ফোসা পড়েছিল, সেই কথা আমার আজও মনে আছে। তো যাই হোক, এই যে এখন আর সেগুলো কাজের অভ্যাস নেই, এখন এই ছাদটাই খালি ঝাড়ু দিতে হয়। তো হয়ে গেছে আমার ছাদ ঝাড়ু দেওয়া। এখন আমি গোসল করে নামাজ আদায় করে তারপরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে নিলাম। এরপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাব কিচেনে। এই যে চলে আসছি কিচেনে। তো এখন হচ্ছে মাংস কেটে নিতেছি। তো আমার ইচ্ছা ছিল আজকে সব নিরামিষ করব, কিন্তু আদিলের আব্বা নিয়ে আসছে মাংস, তো সেটা কেটে নিতেছি। যেগুলো আর ফ্রিজে রেখে লাভ নাই, এমনিতে মাংসটা ফ্রিজেরই ছিল। তো কেটে নিয়ে তারপরে আমি সেই প্যান, আমি যে শেষ ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে প্যানটা আমি অর্ডার করে এনেছি, তো সেটাতে আজকে আমি রান্না করব। তো রান্না করার আগে এই প্যানটার মধ্যে যে একটা গোল কাগজ ছিল, সে তার মধ্যে লেখা ছিল যে প্যানটা রান্না শুরু করার আগে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এই যে আমি কেটলের মধ্যে পানি গরম করে নিয়েছি, সেটা দিয়ে ধুয়ে নিচ্ছি একটু। আর এই প্যানটা আমার একজন বড় ইউটিউবারের কাছে দেখেই পছন্দ হয়েছিল। তো সেই ইউটিউবার হলো, আমি সবসময় ভিডিও দেখি, ওনার অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। উনি হলেন Porobashe Ghorkonna, অ্যাকচুয়ালি কলকাতার মানুষ, মহুয়াদি, মহুয়া দিদি। সে তার কিচেনে আমি এই প্যানটা দেখেছি, তখন থেকে আমার শখ, সেই শখের বশে নেওয়া। তো যাই হোক, দেখি কাজ কেমন। আগে আমি পুদিনার শরবতটা বানিয়ে নিব আজকে। তো ফ্রেশ পুদিনা ছিল, পুদিনা কেটে ধুয়ে নিয়েছি কয়েকটা, আর দিয়েছি এখানে একটা লেবু। লেবুটা চিপে দিয়ে আবার খোসাটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তো এই শরবতটা নাকি গ্যাসের কাম করে, তারপরে শরীরে একদম ঠান্ডা করে দেয় ইফতারের সময়। আজকে যেহেতু অনেক কাজ করেছি আর রোদও উঠেছে আজকে, মানে গরম গরম, এখন কিন্তু ওই যে রোজার মধ্যে শরবত খাওয়ার টান নাই, মানে ঠান্ডা ঠান্ডাই তো, কিন্তু কোনো দিন কোনো দিন আবার খাইতে ইচ্ছা হয়। তো সেই জন্যে আজকে আমি পুদিনার শরবতটা বানিয়ে নিচ্ছি, খুব টেস্টি হয় নাকি। আমি একটা রেসিপি দেখে সেখান থেকে নিয়েছি, মানে বানিয়ে নিচ্ছি। তো এই যে পানিটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিব টু স্পুন চিনি, তারপরে এর মধ্যে দিয়ে দিব এক চিমটি পরিমাণ ওই যে বিট নুন দিয়ে এটা ঘুটিয়ে দিব। এর মধ্যে একটু টালা জিরার গুঁড়া যদি থাকে আপনাদের হাতে দিতে পারেন। তো আমার জিরা গুঁড়ার সাথে মিক্স করে আমি ধনিয়া গুঁড়া রেখেছি, সেই জন্য দিই নাই। তো আর এর মধ্যে সবশেষে দিয়ে দিব চিয়া সিড, যেটা আমি ডেইলি শরবতে খেয়ে থাকি। তো চিয়া সিড দিয়ে এটা আমি এখন ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো হয়ে গেল আমার শরবতটা। এখন আমি এই যে আমার নতুন প্যানে তেল দিয়ে দিলাম।
বুট বানানোর জন্যে। তো তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তো এই প্যানের মধ্যে হচ্ছে কাঠের চামচ ইউজ করতে হবে, এখানে কখনোই স্টিলের বা অন্য চামচ ইউজ করা যাবে না। এখানে স্পেচুলা যেটা প্লাস্টিকের পাওয়া যায়, রাবারের, সেটা আর এই যে কাঠের খুন্তি বা চামচ ইউজ করতে হবে। তো আমার একটাই কাঠের খুন্তি ছিল, তো সেটা দিয়েই করতেছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিছি একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ছোলে মশলা। ছোলে মশলাটা দিলে কিন্তু বুটের না অন্যরকম টেস্ট আসে। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এখানে দিচ্ছি একটু জিরা গুঁড়া। তো দিয়ে মশলাটা কষিয়ে আসলে এর মধ্যে সিদ্ধ করা বুটটা দিয়ে দিব। আমি ডেইলি বানিয়ে থাকি এইভাবেই, কিন্তু আজকে আমি নতুন প্যানে বানাচ্ছি বলে আপনাদেরকে একটু ডিটেলসে ভালো করে দেখালাম। তো এই যে খেতেও কিন্তু ভালো হয়েছিল। বাচ্চারা বলে নতুন প্যানে বানিয়েছেন, ওরা শখে শখেই দেখি অনেক বুট খেয়ে ফেলেছে আজকে, মানে অন্য দিন খায় না, আজকে যেরকম খাইছে। তো ভালোই হয়েছে, একদিকে লাভ হয়েছে আমার ফ্যানটা আনার। তো এই যে বুটটা নামিয়ে নিলাম। এখন এই প্যানের মধ্যে আমি দেখলাম যে তলা তলানিতে তেল লাগে মানে লেগেই আছে। অন্যদিন বুটের মধ্যে যতটুকু তেল দিই তার থেকে কিন্তু কমই দিছি, মানে এই প্যানটার মধ্যে নাকি তেলও খুব কম টানে, খুব কম তেলেই সব কিছু রান্না করা যায়। তো আমি এখানে একটা মিক্স ভেজিটেবল খিচুড়ি বানাবো, তো সেটার জন্যে ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা, একটা শুকনা মরিচ, আর তেলের মধ্যে দিয়েছি একটুখানি ঘি। তো ঘি একটু দিলে খেতে ভালো লাগে। তো তেল যেহেতু কম লাগে এর মধ্যে, তো একটু তেল দিয়েছি, কিন্তু আমার ইচ্ছা করেই তেল কম দিয়েছি। খিচুড়িতে আমি তেল কমই দিচ্ছি। ইফতারে চেষ্টা করতেছি এবার খুব তেল কম খেতে, কিন্তু ওই যে তাও হয়েই যায় খাওয়া, তো যতটুকু পারি কম খাওয়ার চেষ্টা করতেছি। তো এই যে আমি মাসকালাইয়ের ডাল আর চাউল একসাথে ভিজে রেখেছিলাম, তা সেটা দিয়ে খিচুড়ি বানাবো। আর দিয়ে দিয়েছি কয়টা বুট, কাঁচা বুট আলাদা করে রেখে দিয়েছিলাম, ওই বুট কয়টা দিয়েছি। তারপরে এখানে নুন, হলুদ, জিরা গুঁড়া, তারপরে একটু মরিচের গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে এখন ভালো করে চাউলটা কষিয়ে নিব। আর একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব এই যে মিক্স করে কেটে নেওয়া বাঁধাকপি, তারপরে গাজর, তারপরে লাউ দিয়ে আমি চাউলটা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। দিয়ে হুশাল দিলেই আমার খিচুড়িটা রেডি। তো ইফতারে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে, পাতলা খিচুড়ি। তো এই যে আর এক ঘটনা দেখেন, আমি Afsara's Mini kitchen দেখে mini kitchen Afsara's mini kitchen একটা ইউটিউব চ্যানেল দেখে আমি এই আজকে ডিমের চপটা তৈরি করব। তো দেখি ডিম এত তাড়াহুড়া করে সিদ্ধ করেছি, ডিম সিদ্ধই হয় নাই, এই যে হাফ বয়েল হয়ে গেছে। তো এই ডিম কটা হলো হাঁসের ডিম, আমার বড় যা দিয়েছে, বড় যা বলতে মেজো যা দিয়েছে, তো ওর বাড়ির হাঁসের ডিম, তো সেই ডিম দিয়ে আমি করব চপ। তো Afsara's Mini Kitchen-এ দেখেছি আমি এই রেসিপিটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আর শর্টকাট চপ বানানো যায়, ডিমের চপ, আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া। তো সেটাই বানাচ্ছি। বেসনের মধ্যে আদা রসুন বাটা দিয়েছি একটু, আর হলুদ নুন আর মরিচ আর ধনিয়া পাতা কেটে দিয়েছি। তো এই যে চপগুলো কিন্তু দারুণ হয়েছিল টেস্ট। ওনার রেসিপিগুলো আমি সবসময় দেখি, ভালো লাগে। তো সব সবসময় তো আর অয়েলি জিনিস খাওয়া হয় না। ওনার রেসিপিতে যে রোজার মধ্যে যেগুলো আপলোড করতেছে সব কিছু বেশিরভাগ অয়েলি, তো দেখে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বানাই না, ভয় লাগে খেতে। তো যাই হোক, এই যে এখন তরমুজগুলো কেটে নিতেছি, তরমুজ তো ইফতারে থাকতেই হবে। তো আজকে আমার রেসিপি সব রেডি, আর ইফতারও সব কিছু রেডি করে নিয়েছি। এই যে সেই চপ আর বানিয়ে নিয়েছি, আর খেজুর, আর এটা হলো পাশের বাড়ির বুবু দিয়েছে, আমিও পাঠিয়ে দিয়েছিলাম, উনিও দিয়েছে। আর এই যে সেই আমার খিচুড়ি, তরমুজ, শসা কেটে নিয়েছি। আর এই যে হলো আমার নতুন ফ্রাই প্যানের বুট, আর এখানে হলো ফ্রুট চাট আর শরবত। তো আজকে আমার ইফতার এই পর্যন্তই, আর ভিডিওটাও এই পর্যন্তই রাখবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।